হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা রান্নার ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আমি কিভাবে কাবলি ছোলার ঘুগনি রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো কাবলি ছোলাগুলো রাতে ভিজিয়ে রেখেছি আর দুটো আলু কেটে নিয়েছি। এখন এইগুলো লবণ দিয়ে সিদ্ধ করে নিব। দেখো সিদ্ধ করা হয়ে গেছে। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি গোটা জিরা ফোড়ন দিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব টমেটো কুচি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। টমেটোটা একটু ভাজা ভাজা করে তারপর বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে বেটে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর জিরে। তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা কাবলি ছোলাগুলো দিয়ে দিব। আলুগুলো এখন এভাবে ভেঙে দিব। দেখো মশলাটা তো আগেই ভাজা হয়ে গেছে আর কাবলি ছোলাগুলো তো সেদ্ধ করা, তাই তোমরা এইভাবেই কিন্তু নামিয়ে নিতে পারো। এভাবে খেতেও কিন্তু খুব ভালো লাগে। কিন্তু আমি একটু জল দেব এখানে, আর আমি লবণ দেব না, কারণ সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, আমার আর দিতে হবে না। তোমরা যেমন লবণ খাও সেভাবে দেবে। এখন আমি এখানে ধনে পাতা দিয়ে দেব, গরম মশলা দেব না, কারণ এখন তো শীতকাল, তাই না? ধনে পাতাটা এখন খুব ভালো লাগে খেতে সব সবজিতেই। তো ঘুগনিতে আমি ধনে পাতা দিয়ে দিলাম। এখন পুরোপুরিভাবে ঘুগনি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কত সুন্দর হয়েছে তাই না দেখতে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তোমরা এইভাবে ঘুগনি বানিয়ে ভাতের সাথে রুটি, পরোটা বা পুরি দিয়েই খেতে পারো, বা এমনিও খেতে পারো। কাঁচামরিচ, তারপর পেঁয়াজ, চানাচুর চাট বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগবে খেতে। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিয়ে দেবে। ভালো থাকবেন সবাই, টাটা।